আদা ও রসুনের রস খেলে শরীরের জীবাণু দূর হয়, লিভার বা যকৃৎ পরিষ্কার রাখে। পেঁপে ও লেবুর রস পেটের ফাঁপা ভাব কমাতে খুব কার্যকরী। এটি শরীরে কোলাজেন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তোলে, যা ত্বককে টান টান ও সতেজ রাখতে সাহায্য করে। কিউই ও শসার রস শরীরে পানির ঘাটতি পূরণ করে এবং শরীর থেকে ক্ষতিকারক বিষাক্ত পদার্থ বা টক্সিন বের করে দেয়। পালং শাক ও আপেলের রস শরীরে আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা রক্ত স্বল্পতা দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। বিট ও গাজরের রস ত্বকের স্বাস্থ্য উন্নত করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এই রস শরীরে শক্তি বাড়াতেও সহায়তা করে। বিশেষ করে যারা ব্যায়াম করেন বা শারীরিক পরিশ্রম করেন, তাদের জন্য এটি বেশ উপকারী। আমলকির রস শরীরে ভিটামিন সি এর অভাব পূরণ করার জন্য অসাধারণ একটি পানীয়। করলার রস নিয়মিত খেলে তা দেহে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য যেমন উপকারী, তেমনি হজম প্রক্রিয়াকেও উন্নত করে। টমেটোর রস লাইকোপিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস। এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। কমলার রস ভিটামিন সিতে ভরপুর, যা সর্দি কাশি প্রতিরোধে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। আনারসের রসে ব্রোমেলিন নামক একটি এনজাইম থাকে, যা শরীরে ব্যথা কমাতে এবং খাবার হজমে সহায়তা করে। গরমের দিনে তরমুজের রস শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং ডিহাইড্রেশন বা পানি শূন্যতা দূর করে। বেদানার রস অ্যান্টিঅক্সিডেন্ট পরিপূর্ণ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে।